আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমার এডিতে আছে 4600 ডায়মন্ড। আমি এখন এটা দিয়ে স্পিন মারবো Ivo machine গানে।
Don't forget me. I'm Super LTP. I deliver through danger.
ক্যারেক্টারটা চেঞ্জ করি একটু। ইভেন্টে চলে আসলাম। ইভেন্টে এই তো মেশিন গান দেখতে পাচ্ছ, কি জোস একটা স্ক্রিন, অনেক জোস একটা স্ক্রিন। ডাবল রেট আপের গোল লেগে স্পিন মারাইনি, লাকটা একটু পরীক্ষা করে নি। গোল্ড স্পিন হয়ে গেছে। এখন ইভোগানি স্পিন মারতেছি, আমার আগের 26টা স্পিন মারা আছে। দেখা যাক আমার কতটি ডায়মন্ড লাগে আমার মেশিন গান বার করতে। রিপিটেড দেয় কিনা। দিয়ে দে, দিয়ে দে, না দিয়ে দে ভাই। ভাই রিপিটেড this না তো কোনো ভাই। একটা ক্যারেট দিছে, যাক একটা ইভোগানের বক্স দিছে। দিবি দিবি ভাই, দিয়ে দে, দিয়ে দে, গেলে না দিয়ে দে। এটা ভাই আমার ডায়মন্ড খাই তোর কি লাভ ভাই? অবশ্য তোর তো লাভ আছে ভাই। ভাই লাস্ট স্পিন দিয়ে দে, দিয়ে দে, machine gun, machine gun, machine gun, machine gun. এ ভাই ফাইনালি কনভারসেশন কি দিছে, কি দিছে? মেশিন গান ভাই। ও ভাই আমার লাক ভাই, ভাই ফার্স্ট ভাই রিপিটেড গান পাইলাম না ভাই, লাকে ভাই দিল। আমি তো মনে করছি পাবো না, ব্যাগ দিয়ে দিছে। এখন আমি এই গানটা 4 লেভেল করবো। ম্যাক্স করার সামর্থ্য তো আমার নাই গাইস, এই কারণে আমি 4 লেভেল করবো। একটু ক্যারেক্টার চেঞ্জ করে নিই।
I am the hurricane. Don't forget me.
কই কই কই
I'm
2000 diamond top করছি, বান্ডেল এটা ফ্রি পাইছি, ঠিক আছে। ওকে মেশিন গান, আয় তো মেশিন গান। একটু বান্ডেলটা পরে নিয়ে আমার। ও ওখানে টোকেন দিছে না, দেয় নাই। টোকেন তো এখানে নাই, টোকেন মনে হয় ক্লেম হয়ে গেছে। এক লেভেল, এখন দুই লেভেল, দুই লেভেল করে ফেলাম, সবাই দেখতে থাকো। হয়ে গেল দুই লেভেলের টোকেন। এখন 3 লেভেল করবো। কত ডায়মন্ড লাগতেছে গাইস তোমরা হিসাব করো।
হ্যালো।
4 লেভেল ফাইনালি আমি মেশিন গান 4 লেভেল করে ফেলছি। সো গাইস তোমরা কেউ কত ডায়মন্ড পাইছো কমেন্টে জানাইবা, আর কত ডায়মন্ড লাগছে,
এ ডুয়ো, হ্যালো হ্যালো হ্যালো, এটা কেমনে কি, এগুলা কি? হ্যালো।
রিপিটেড পাইছো কিনা কমেন্টে জানাইবা। আমি তো রিপিটেড পাই নাই, আমি প্রথমেই যাক মেশিন গান পেয়ে নিছি। তোমরা পাইছো কিনা কমেন্টে বললো। অনেক জোস স্ক্রিনটা।